বর্তমান সময়ে নিলয় অ্যান্ড হিমি অভিনীত আরও একটি নাটক আসছে আমাদের এই চ্যানেলে। সো আপনারা কিন্তু অনেকেই দেখতে চাচ্ছেন তো নাটকগুলো, তো আপডেট সকল নাটকগুলো কিন্তু আমাদের চ্যানেলে পাবলিশ করা হয়ে থাকে। সো আপনারা যারা দেখতে চান প্রত্যেকেই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন অ্যান্ড আপডেট নাটকগুলো দেখার জন্য পাশেই থাকুন। সো নাটকগুলো কিন্তু খুবই বেশি সুন্দর এবং ইন্টারেস্টিং হয়েছে। So very very useful drama, সকলকেই দেখার অনুরোধ অ্যান্ড আমন্ত্রণ রইল। বাংলা নাটকের পাশেই থাকুন অ্যান্ড সাথেই থাকুন। That's great and fine. What the people require and recycle the bin. Mm.